দুটো বাচ্চা, কতগুলো ব্যাগ সেন, অনেক আমি নিজে অসুস্থ, হ্যাঁ আসতে দেয় নাই। আমি কি বলবো, কাদের পক্ষে কথা বলবো, কাদের কারণে? এরা যদি আমাদের দেশে আমাদের পক্ষে হয় তাহলে কিভাবে আমাদেরকে দিল না, আমাদের সাপোর্ট দিল নাই, আমরা সাধারণ জনগণ, আমাদের সাপোর্ট তো নাই।
একটু নামায় রাখেন লোগোটা।
হ্যাঁ, তাহলে কীভাবে বলবো, আমি কি বলবো তাদের সম্পর্কে? হ্যাঁ, কী দাবি করতেছে?
কোথায়
আরে সাধারণ মানুষের পক্ষ নিয়ে করতে হবে, সাধারণ মানুষকে একটু বুঝতে হবে যে না, এরা তো অসহায় ভুক্তভোগী, এদেরকে একটা রাস্তা দেয়, সাইড দেয়, পুরা মূল রাস্তাটা দখল। আমরা সে কুমিল্লা থেকে আসছি যখন, তখন থেকে আমরা সিএনজি এখান থেকে এখান থেকে ওখান থেকে ঘুরে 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 এই পর্যন্ত আসছে, একটু রাস্তা যেতে দেয় নাই। এখন দাঁড়ায় আছি, সেন্ট্রাল রোডে যাবো, যেতে পারতেছি না। হ্যাঁ, বাচ্চা বাচ্চাদের গায়ে বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন তো। কি বলবেন, কি কাদের পক্ষে কথা বলবো? হ্যাঁ, কারা দেশে ভালো চাচ্ছে আর কারা খারাপ চাচ্ছে কিছু তো বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এই আন্দোলনের পিছনে নতি কি, কিসের উদ্দেশ্য তাদের, কি উদ্দেশ্য? মানুষের জন্য কষ্ট দেওয়া, আর কি কি পাচ্ছে, আর আমরা কি পাচ্ছি? আমরা তো এই করতে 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 বাচ্চা ঠান্ডা নিয়ে অসুস্থ হাসপাতালে পরে কাতরাবো, তারা আন্দোলন আন্দোলন নিয়ে, দেশ নিয়ে, ক্ষমতা নিয়ে, টাকা পয়সা নিয়ে ঘুরে ঘুরে খাবে। আমাদের কি লাভ? আমাদের লাভ আছে কোনো? লস। জুলাই সনদের দাবি তো এটা তো হওয়া উচিত, কিন্তু এইভাবে না, কখনো এইভাবে না।
দেখছেন?
হ্যাঁ, জুলাই যারা কষ্ট করছে, যারা রক্ত দিচ্ছে, শহীদ হয়েছে, তাদের পক্ষে আমাদের কথা বলতে হবে, কিন্তু এইভাবে না, মানুষকে আরও কষ্ট দিয়ে না। তারা তো কষ্ট পাইছেই, হ্যাঁ, তারা তো অনেক কষ্ট পাইছে, তাদের পরিবারগুলো কষ্ট পাচ্ছে, হ্যাঁ, কিন্তু আমাদেরকে মাঝখান থেকে এইভাবে কি কষ্ট দিচ্ছে কেন?
জুলাই আন্দোলন তো হয়ে গেছে, এমন তো না যে হয় নাই। যা যা চাওয়া পাওয়া ছিল সবই হয়ে গেছে। ছাত্ররা বর্তমানে ক্ষমতায় আছে, অন্য সরকার ডিরেক্টলি ক্ষমতায় আছে, তারা কি করতেছে।
একটু নামায় রাখেন ভাই।
এখন ভাই এই যে আমি একটা জরুরি কাজে যাব, আমার বসুন্ধরা সিটিতে আমার আধা ঘন্টার ভিতরে থাকতে হবে, আর আধা ঘন্টা ভিতরে থাকা সম্ভব না। আমি বাইক নিয়ে আসছি, বাইক আমি পার করতে পারতেছি না ভাই, আমি বাইক পার করতে পারতেছি না। আমি সেই ভাই ওই দিক থেকে আটকে দিচ্ছে, ওই দিক থেকে ভাই আটকে আটকে গেছি, এখানে আসলাম এই জায়গা থেকে আটকে গেছি। এখন ভাই রাস্তা পার করবো কীভাবে? এখন এই রাস্তা ঘুরতেছি ভাই, কোনো রকমের বাইকটা বাইক করতে পারবো নাকি ভাই? কারণ এইরকম যদি সব রাস্তা আটকাই রাখে এইভাবে, তাহলে মানে জনভোগান্তি ছাড়া কিছু হইতেছে না। তাহলে তারা কি জনভোগান্তি তৈরি করতে চাইছে নাকি এটা সলিউশন যাচ্ছে? তারা সলিউশন তো আলটিমেটলি হইতেছে না। তা আমরা তো একটা মানে ট্র্যাপের ভিতরে পড়ে রয়েছি। প্রবলেমটা কোন জায়গায়? সিস্টেমের নাকি তারা অন্য কিছু যাচ্ছে? যে সিস্টেম চেঞ্জ করতে হয়, সিস্টেম এখন কার কাছে? সিস্টেম তো জনগণের কাছে না। এখন আমাদের আটকে রাখতেছেন, আমাদের আটকে রাখার পরে এখন তাদের কি আলটিমেট সলিউশন হতেছে? এখন তারা মেনলি কার জন্য আন্দোলন করতেছে? জনগণের জন্য। তা জনগণ তো ভাই সমস্যায় আছে, তা জনগণ যদি সমস্যায় থাকে তাহলে তারা কিসের সলভের কথা বলতেছে? প্রবলেমগুলো করতেছে চাইতে হয় রাষ্ট্রপ্রধান আছে তার কাছে চাক, রাষ্ট্রপ্রধান সলভ করুক। সে দেখা যায় যমুনার সামনে যেতে পারে, যমুনার সামনে আন্দোলন করুক, সেটা এক বিষয়। এখন ঢাকা ইউনিভার্সিটির রাস্তার মাঝখানে এইগুলো দিয়ে ব্লক করে রাখে, তাহলে সাধারণ কীভাবে কি করতে পারি ভাই? কিছু করার নেই। কি বলবো ভাই বল।
কোথায় যাবেন?
আমি কলাবাগান যাবো।
সড়ক বন্ধ করে আর আন্দোলনটা কিসের জন্য এইভাবে না, এটা অফিসিয়ালি তারা করলেই তো হয়। এটা এর রাস্তাঘাট বন্ধ করে মানুষের সমস্যা করে এটা তো করতে পারে। ভোগান্তি ভোগান্তি এখন তো এখন হাইটে আসতেছে রাস্তা রাস্তা, এটা তো ভোগান্তি না একটা।
আমরা তো আপনাদের সাথে মাঠে নামছি, সবকিছু করছি।
হ্যাঁ, নামছেন।
আমার ছেলে পেলে, আমার স্ত্রী, আমার নাতি নাতনি আপনাদের পক্ষে, কিন্তু ওখানে আমাকে ওখানে আমাকে ওই যে কষ্ট দিতেছে, এই কষ্ট লেগে তো আর আপনার কোনো না করি নেই।
কাকা, আপনি কি আমাদের পক্ষে না? হ্যাঁ, এই যে তিনবার জ- স- জ- সনদ দিতে আছে না বললা বললা। হ্যাঁ কাকা, একটু ঘুরে যান কাকা, আপনি তো রিক্সায় যাচ্ছেন।
জানেন কি অবস্থা ছিল? আমার বাচ্চারা, আমার স্ত্রী সহ আমরা মুন্সিগঞ্জে নামছি মাঠের ভিতরে, বুঝলেন?
হ্যাঁ বুঝছি, আপনি একটু ঘুরে যান কাকা, এখান তো আপনি এমন কি।
কারণ মুন্সিগঞ্জের মানুষ যেভাবে, ইসলামপুরের মানুষ, আমরা এটি যেভাবে নামছে, তিনটার ঘাটের মানুষ যেভাবে।
আমরা ঢুকছি সকাল নয়টার দিকে, উনি রুগী বাউনবাড়িতে
নীলক্ষেত দিয়ে ভাইয়া,
পিছন দিয়ে পিছন দিয়ে চলে যান।
আসছে তো, এখন যদি আপনারা না দেন কেমনে?
আপনার কথা তো অযৌক্তিক, অযৌক্তিক হচ্ছে।
যেতে দিব না কেন? আপনাকে আমি শর্টকাট দেখাই দিই, আপনি নীলক্ষেত দিয়ে এখান থেকে চলে যান না, আপনি কামরাঙ্গীর চর যাবেন তো, ওখান থেকে শর্টকাট হয়ে সদরঘাট
জি,
আপনি উল্টা এদিকে আসছেন কেন?
থেকে বাইরে যান বাবু।
আমি আছিলাম এতক্ষণ
কামরাঙ্গীর চর গেলে
উনি তো জানে না সবাই, তাই না?
আপনার তিনতলা এমার্জেন্সি কাগজগুলো দেখান।
ও তাহলে চলে যান, এই
বুঝেন,
এখন কি আমু কোন দিক দিয়ে ভাই?
উল্টা এদিক দিয়ে যাবেন, কামরাঙ্গীর চর তো যেতে হয়
ঢুকছি তো এই দিক দিয়ে ভাই,
ওনাকে শর্টকাট দিতে হবে,
এদিক দিয়া।
সামনে বন্ধ দাদা।
এই তুমি তুমি কয়দিন রিক্সা চালাচ্ছ?
ওনাকে শর্টকাট দেখাই দেওয়া হবে।
আমি রিক্সা চালাই হবে হ্যাঁ তিন চার মাস।
তুমি এখানে চলে যাও মামা, গেছেও না, গেছেও না।